হ্যালো সবাইকে, আমি আজকে আমার একটা ভীষণ পছন্দের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মিক্সড ভেজের রেসিপি। তো আমি প্রথমেই গাজর, ক্যাপসিকাম আর ফুলকপি কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি টমেটো। তারপরে আমি কড়াইতে সাদা তেল দিয়ে পনিরটাকে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তারপর সেই একই তেলে আমি দিয়ে দিয়েছিলাম সেই সবজিগুলো, আর সঙ্গে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা 1 চামচ, আর দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা কুচি, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। সবজিগুলো ভালো করে ভেজে সাইড করে রেখেছিলাম। তারপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, একটুখানি বাটার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা টমেটোগুলো। তারপর সেগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম কাজু বাদাম। সুন্দর করে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম একটুখানি ভিনিগার, সামান্য পরিমাণে ভিনিগার তোমরা ব্যবহার করবে। আর তারপর দিয়ে দিয়েছিলাম একটুখানি চিনি, তোমরা তোমাদের স্বাদ মতোই দেবে লবণ চিনি এগুলো। তারপর আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি লবণ আর সেই বেটে রাখা আদা রসুনের পেস্ট 1 চামচ পরিমাণে, অল্পই ব্যবহার করবে তাহলে ভালো হবে। আর দিয়ে দিয়েছিলাম গরম মশলা, দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর এটাকে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম মিক্সিতে। তারপর সেই কড়াইতে মিক্সারটা দিয়ে সবজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছিলাম। আর ওপর দিয়ে ছিটিয়ে দিয়েছিলাম একটু ধনেপাতা, আর দিয়ে দিয়েছিলাম একটু ঘি। তোমরা চাইলে বাটারও ব্যবহার করতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত, বাই।